ভগবান বলেছেন, তোমার চোখের জল কখনোই তোমার ভাগ্য বদলাতে পারে না, ভাগ্য তো তোমার কর্মের দ্বারাই বদলাবে। তাই কান্না করে, চিন্তা করে নিজের সময় আর শক্তিকে নষ্ট না করে তা তোমার জীবনকে আরও উন্নত করার পিছনে লাগাও। জীবন এমনিই আরও সুন্দর হয়ে উঠবে। জীবনে আসা খারাপ সময়ের দাম অমূল্য, কারণ এই খারাপ সময়ই আপনাকে কিছু করার প্রেরণা যোগায়, আপনাকে আপনার মূল্য চেনায়, আপনার পাশে থাকা হাজারো মানুষের ভিড়ে আপনার আপন মানুষটিকে চেনায়। তাই জীবনে কখনো খারাপ সময় এলে দুঃখী হবেন না, বরং খুশি হন, কারণ ভগবান আপনাকে আরও সুন্দর করে তৈরি করার জন্য বেছেছেন। কেউ আপনাকে ছেড়ে গেলে হতাশ হবেন না, মনে করবেন তার থেকেও ভালো কেউ আপনার জীবনে আসতে চলেছে। শুধু ধৈর্য ধরুন আর বিশ্বাস রাখুন ভগবানের ওপর। অন্যকে ততটাই কষ্ট দেবেন যতটুকু আপনি সহ্য করতে পারবেন, কারণ আপনি যা অন্যকে দেবেন তা অবশ্যই একদিন না একদিন কোনো না কোনোভাবে আপনার কাছেই ফিরে আসবে। ভগবানের কাছে কখনো এটি প্রার্থনা করবেন না যে আপনার জীবনে মুশকিল সময় যেন কখনো না আসে। তার থেকে বরং ভগবানের কাছে সেই শক্তি চেয়ে নিন যা আপনার জীবনের আসা সমস্ত মুশকিলকে হারাতে কাজে লাগবে। ওঠো, জাগো, আর ততক্ষণ পর্যন্ত থেমো না যতক্ষণ না তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারছো। শ্রীমৎ ভগবদ গীতায় ভগবান বলেছেন, কর্মকে সর্বদা কর্তব্য ভেবে করতে থাকো, ফলের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। কারণ যদি তোমার কর্ম স্বাস্থ্যসম্মত হয়, যদি কর্মে তোমার পূর্ণ নিষ্ঠা আর ভাব থাকে, তবে কর্মের ফল তুমি অবশ্যই পাবে। নিজের ওপর বিশ্বাস আর কর্মের ওপর নিষ্ঠা কোনো বাধাকেই সফলতার সামনে আসতে দেবে না। নেগেটিভ কথাবার্তা মন থেকে দূর করে নিজের কর্মে জুড়ে যাও। এই দুনিয়াকে ভয় না পেয়ে এগিয়ে যাও। দেখবেন ধীরে ধীরে সফলতা আপনার কাছে আসতে শুরু করবে। কখনোই হার মেনে নেবেন না, কারণ সফলতাও আপনার আর একবার চেষ্টার অপেক্ষায় আছে। কারোর সামনে ঝুঁকে সফলতা পাওয়ার থেকে নিজের পরিশ্রমে সফলতা অর্জন করা কিন্তু অনেক গর্বের। জীবন সেই উপন্যাস যা কখনোই পিছনে গিয়ে পুনরায় সঠিক করা যায় না। তাই সমস্ত পুরনো কথা ভুলে গিয়ে নিজেকে শুধরাতে থাকো।
মোটিভেশন আপনার জীবন বদলাতে পারবে না, পারবে না এই দুনিয়ার কেউ আপনার জীবনকে বদলাতে। তাই নিজেকেই নিজেকে বদলাতে হবে, শুধরাতে হবে। নিজের সমস্ত খারাপ অভ্যেসকে ত্যাগ করে সেখানে একটু একটু করে ভালো অভ্যেসকে যুক্ত করতে হবে। কারণ আপনার খারাপ অভ্যেস যেমন আপনাকে শেষ করে দিতে পারে, তেমনি ভালো অভ্যাস আপনার জীবনকে সুখ, স্বাচ্ছন্দ্য আর আনন্দে ভরিয়ে তুলতে পারে। অন্যকে বোঝা বুদ্ধিমত্তা হলেও নিজেকে বোঝায় জীবনের আসল জ্ঞান। জীবন আমাদের কখনো হাসায়, কখনো কাঁদায় ঠিকই, কিন্তু এই ভিড়ে যে খুশি থাকা শিখে গেছে তার সামনে সময়ও হার মেনে নেয়। জীবনের সংঘর্ষে কখনোই ধৈর্য হারাবেন না। যদি আজ আপনি আঘাত পেয়েছেন, তবে কাল তার প্রতিকারও অবশ্যই পাবেন। যা আপনি দেবেন তাই আপনি ফেরত পাবেন, তা সে সম্মান হোক বা ধোঁকা। ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন, কারণ যিনি আপনাকে রচনা করেছেন তিনি এই দুনিয়ার সব থেকে বড় লেখক। আপনি আপনার অতীতকে কখনোই বদলাতে পারবেন না, কিন্তু আজ ভালো কাজ করে অবশ্যই আপনি আপনার ভবিষ্যৎকে বদলাতে পারবেন। ভগবান শ্রীমদ্ ভগবদ গীতাতে বলেছেন, যারা আপনাকে হিংসে করে তাদের কখনোই ঘৃণা করবেন না, কারণ তারা স্বীকার করে নিয়েছে আপনি তাদের থেকে অনেক উপরে। অন্যকে খুশি করার চেষ্টা করলে আর অন্যের ওপর বেশি ভরসা করলে কখনোই খুশি থাকতে পারবেন না। তাই আজ থেকেই অন্যের ওপর বেশি ভরসা করা আর অন্যকে খুশি করা বন্ধ করুন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেদের জীবন যুদ্ধের হাজারো চিন্তা দুঃখকে ভুলে গিয়ে জীবনটিকে সুন্দরভাবে উপভোগ করুন।